অনেক দিন পর আজকে মামুনির সাথে বের হয়েছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুনির সাথে বেশ অনেক দিন হয়ে গেছে বের হওয়া হয় না, কিন্তু এবার বের হয়েছিলাম বাবার জন্য কিছু কেনাকাটা করতে হবে সেই কারণে। আর মামুনি এসব কেনাকাটায় সবসময় আমাকে নিয়ে যায়। তো গিয়েছিলাম একটা শোরুমে, এটা বাসার কাছেই ছিল। এখানে গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বাসার কাছে হওয়াতে এর আগে কখনোই যাওয়া হয়নি, মানে বাসার কাছে জন্যই যাওয়া হয়নি, সব সময় দূরের বাজারে যাওয়া হয়, বাসার কাছের জন্যই যাওয়া হয়নি। এখানে বাচ্চাদের ড্রেসগুলো দেখে তো ভাল লাগছিল আমার কাছে, কিন্তু গিয়েছি বাবার জন্য একটা টি শার্ট কিনতে। তো যাই হোক, এখানে আমাদেরকে টি শার্ট দেখাচ্ছিল, বেশ ভালোই লাগছিল, আমার পছন্দ হয়েছিল, কিন্তু মামুনির পছন্দ হয়নি। একদম হয়নি বলা যাবে না। মামুনি বলল যে চল বাজার থেকে আবার একবার ঘুরে আসি, যদি বাজারে পছন্দ হয় তো নেব, না হলে আবার এখানে এসেই নেব। তো যেই বলা সেই কাজ, চলে গিয়েছিলাম বাজারে। বাজারে এই দোকানটাতে গিয়ে আবার দেখছিলাম, এগুলো দোকানে আমরা সবসময়ই যাই, এখান থেকেই কেনাকাটা বেশি করা হয়, তো পরিচিত দোকান। এখানে এসে গেঞ্জি দেখছিলাম আর কি। তো দেখতে দেখতে এখান থেকেই আসলে পছন্দ হয়ে গিয়েছিল গেঞ্জি। ওখানেও পছন্দ হয়নি এমন না, ওখানেও পছন্দ হয়েছিল, কিন্তু এখানে পরিচিত, এখান থেকেই কিনলাম অবশেষে। অনেক বেশি গরম পড়েছে, এই গরমে এই ধরনের টি শার্ট পরলেই বেশি আরাম পাওয়া যাবে, সেই কারণে বাবার জন্য এগুলোই কেনা হলো আর কি। তো এখান থেকে একটা নিয়ে আমরা বের হয়ে চলে আসলাম। বাইরে বেরিয়ে আমরা পেয়ারা নিয়েছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে বাবার জন্য একটা চার্জার ফ্যান নিতে গিয়েছিলাম, কারণ যা গরম পড়েছে বারবার কারেন্ট যায়, কারেন্ট যাওয়ার কারণে একটা চার্জার ফ্যান হলে ভালো হয়। তো ছোট্ট একটা চার্জার ফ্যান নেব আর কি। তো এখানে দেখছিলাম, দেখে পছন্দ করে একটা নিয়ে চলে এসেছি। এখন আপনাদেরকে দেখাই আমি কোনটা নিয়েছি। তো আমি নিয়েছি এটা, এটা হচ্ছে 1200, 1250 টাকা দাম চেয়েছিল। তো আমরা দামাদামি করে 1100 টাকা দিয়ে নিয়েছি আর কি। ভালোই বাতাস দেয়, ভালোই লেগেছে আমার কাছে, সুন্দর। আর বাবার টি শার্টটা দেখিয়ে দেই যে কোন টি শার্টটা আমরা নিয়েছি। লাস্টে আমরা এই যে এইটা নিয়েছি। আমার একটা খারাপ স্বভাব আছে, আমি বাজারে গেলে যেটাই দেখি আমার সেটাই পছন্দ হয়। মানে আমি যতগুলো টি শার্ট দেখেছি, যতগুলো ফ্যান দেখেছি, আমার কিন্তু সবই ভালো লেগেছে। এমন একটাও বলতে পারবো না যে আমার চোখে খারাপ লেগেছে, আমার সবই ভালো লেগেছে। আমার যদি সেই রকম টাকা থাকতো আমি হয়তো সবই কিনে নিয়ে আসতাম, এই জন্যই হয়তো আল্লাহ আমাকে টাকা দেয়নি। তো এখানে একটা চাকু আর একটা ফ্রাই প্যানের চামচও নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।